Hello, welcome back to YouTube channel. Please subscribe my YouTube channel. আমি দেখাবো আজকে আমি পাস্তা নুডলসের রেসিপি। পাস্তা আমি নিয়ে নিয়েছি, স্টিক নুডলসটা আমি ভেঙে নিয়েছি। এখানে গোটা জিরা ও রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি। তো আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন। আমরা খাইলে তো ডিমও নিয়ে নিয়েছি, খাইলে তো শুধু পাস্তাই রান্না করে খাই, না হলে নুডলসটা রান্না করে খাই। তো দুইটা মিশিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আমি প্যানে আগে থেকে জল গরম দিয়ে দিয়েছি। এখানে নুডলসটা সিদ্ধ করতে দিব, এর জন্য সামান্য পরিমাণ তেল ও লবণ দিয়ে দিব। পাস্তাটা যেহেতু সিদ্ধ হতে একটু দেরি হয়, এর জন্য লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি নুডলস পাস্তাগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে ছাঁকা দিয়ে ধুয়ে নিব। তো ওই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, গোটা জিরা, কাঁচা মরিচ কুচি দিয়ে দিব, পেঁয়াজ রসুন কুচিটাও দিয়ে দিব এখানে। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। এটা বিকাল ও সকালের নাস্তা হিসেবে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি মজা লাগবে। ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে ডিম অ্যাড করে দেবো। আপনারা চাইলে সবজিও অ্যাড করে দিতে পারেন, সবজিটা আগে রান্না করে নিতে হবে। ডিমটাকে আমি ফাটিয়ে দিয়েছি এখানে, ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকে সিদ্ধ করা পাস্তা এবং নুডলস অ্যাড করে দিব। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে সবগুলো উপকরণ নুডলস পাস্তার মধ্যে মিশে যায়। পাস্তা এবং নুডলস একসাথে রান্না করলে অন্যরকম একটা মজা লাগে খাইতে, খাইতেও ভালো লাগে। শুধু পাস্তা রান্না করলে একরকম মজা, আর নুডলসের সাথে রান্না করলে, স্টিক নুডলসের সাথে রান্না করলে অন্যরকম একটা মজা লাগে পাস্তাটা। কেমন ঝরঝরা হয়ে গেছে দেখেন। ভালোভাবে এগুলো ভেজে নিব, তারপরে আমি টেস্টি সল্ট লবণটা দিয়ে দিব।
টেস্টি সল্টটা দিয়ে দিব। টেস্টি সল্টটা দেওয়ার পরে আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমার পাস্তা নুডলস রেডি। তো এই হলো আমার পাস্তা নুডলস। আপনারা চাইলে সবজি অ্যাড করে দেবেন, আগে থেকে রান্না করে নেবেন, ছোট ছোট করে সবজিটা কেটে রান্না করে নেবেন। ভালোভাবে ভেজে নিয়ে তারপর পাস্তা নুডলসটা দিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। পাস্তা এবং নুডলস একসাথে রান্না করে খাইতে ভালো লাগবে। স্টিক নুডলসটা ব্যবহার করবেন, পাস্তা যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য মোটা স্টিক নুডলস যেটা আছে সেটা ব্যবহার করবেন পাস্তার সাথে রান্না করার জন্য। Thank you সবাইকে।